বহিরাগতদের দাদাগিরি আর চলবে না, বহিরাগতদের দাদাগিরি চলবে না। ডিএলআর অফিস থেকে ডিএলআর অফিস থেকে আজকে পাহাড়ের পাথর কাটা বন্ধ দিয়েছে। আমি বলছি সাবধান হয়ে যাক সবাই, সাবধান হয়ে যাক। অজিত মাহাতো জিতছে, আর অজিত মাহাতো জিতে গেলে কিন্তু মনে রাখবেন এটাই, অজিত মাহাতো জিতে গেলে জঙ্গল মহলের মানুষ এখন জাগে গেছে, এখন জাগে গেছে। তোদের আর দালালি কেউ করবে না কেউ। এই জন্যে তোরা এখন কি করছিস সেটা বুঝেছি। আর একদিকে আজকে বলছে একটা নেতা, সেদিন বলেছিল পঞ্চায়েতের সময় কুর্মীদের ভোটে আমরা জিতি নাই, কুর্মীরা ভোট দেয় না। তো এটা টিএমসি কেও বলবো আর বিজেপি কেও বলবো, এরে বাছা, কুর্মীর রক্তে যদি জন্মেছিস, পরিষ্কার কথা, তার উত্তর তোকে নিতে হবে। উত্তর যদি নিতে না পারিস, আমি বলবো এই পার্টির গোলামি কতদিন করবে, কতদিন গোলামি করবে? আমি অনেকদিন আগে বলেছি, রাজনীতি করো, কারো গোলামি করিস না। এই মাটিতে জন্মেছিস, এই মাটির আওয়াজ তুল। এখানে বলবি বাপ চোদ্দ পুরুষের হাড় গাদা আছে, কলকাতার দালালি করতে শিখি নাই। কারণ একদিন বলেছিল চোর বিদ্রোহের নায়ক রঘুনাথ মাহাতো, একদিন বলছিল সিধু কানু সিধু কানু চাঁদ ভৈরব আর চানকু মাহাতো, একদিন বলেছিল গোবিন্দ চুনারাম, একদিন বলেছিল শীতল সহদেব গোকুল গণেশ আর বিরসা মুন্ডা। তাদের রক্ত কি শেষ হয়ে গেল? আমাদের আমাদের শিরে শিরে রক্তটা কি কালাইন গেল? আজ বলবো যতনা যুবক যুবক ছেলেরা আছড়ে বাছারা যারা শুনছে আমার বক্তব্য ফেসবুকের মাধ্যমে শুনবে, তোমরা শপথ করো আগামী দিনে পুরুলিয়ার মাটি আমার, পুরুলিয়ার জঙ্গল আমার, পুরুলিয়ার পাহাড় আমার, কোন কলকাতার দালালি করে রাখা চলবে না। কারণ কলকাতাকে এরা কি ভাবেছে, যেমন ব্রিটিশরা ভাবেছিল ভারতবর্ষকে কলোনি করেছিল, ওরাও কিন্তু ভাবছে এই ব্যবসায়িক কাজ করেছে ওরা রাজনীতির মাধ্যমে। আমাদের লোক বুঝে নাই, আমাদের লোকে যেদিন ছিল বামফ্রন্টের পঁয়ত্রিশ বছর, সেদিন আমরা জিন্দাবাদ করেছি ওদের। পনেরো বছর জিন্দাবাদ করছি টিএমসির, আর কতদিন জিন্দাবাদ করবে? তুমি কেন তোমার বেটার জন্য জিন্দাবাদ করবে নাই, তোমার ছেলের জন্য জিন্দাবাদ করবে নাই, এই মাটির জন্য জিন্দাবাদ করবে নাই? এই মাটির আওয়াজ কেন দিবে নাই? চাকরি হবে উহাদের, ভালো স্কুল হলে পড়বে উহাদের ছেলেরা। আর ওটা শুধু নয়, তোর মাটি ধোঁয়ায় ক্ষেত ধোঁয়ায় বালি হচ্ছে, বালিটা বিকছে, বালিটা বিকছে কলকাতার বাবুরা। আর এখানে আমাদের প্রত্যেকটা থানায় প্রচুর টাকার বিনিময়ে আজ বালিটা বিক্রি করছে। একটাও কি আওয়াজ কেউ দিয়েছে?
একটাও কি কেউ আওয়াজ দিয়েছে? আমি বলছি সাবধান হয়ে যাক সবাই, সাবধান হয়ে যাক। অজিত মাহাতো জিতছে, আর অজিত মাহাতো জিতে গেলে কিন্তু মনে রাখবেন এটাই, অজিত মাহাতো জিতে গেলে কিন্তু এর বদলা হয়ে যাবে। অজিত মাহাতো একমাত্র বদলা নিতে জন্মেছে, কারণ সেদিন চাকরির জন্য অজিত মাহাতোই জেল খাটেছে, বহিরাগতরা চাকরি করতে আসে। সেদিন ছ দিন বন্ধ রেখেছিল অফিস, ডিআই অফিস, সেদিন অজিত মাহাতো ছিল। আর পরিষ্কার কথা বলছি, আরে ভাই তোরা কি একটুকু সঙ্গ দিবে নাই, পেছনটায় কুলকুলি দিবে নাই? ভাই বোনা, অজিত মাহাতো বুড়াই নিয়েছে, তোরা এখনো সত্যিকারে বল আমার সঙ্গে চালে চলতে পারবি না, তোরা তোরা চালে চলতে পারবি না, তোরা ভাবিস না অজিত মাহাতোর বার্ধক্য এখন দেরি আছে। পুরুলিয়াকে করে ছাড়বো। এসটি তো হচ্ছে, এসটি হচ্ছে। আর একটা কথা বলছি, মা বোনরাকে মনে রাখবে, টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে, টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে, আর বহিরাগতদের দাদাগিরি আর চলবে না, বহিরাগতদের দাদাগিরি চলবে না। ডিএলআর অফিস থেকে, ডিএলআর অফিস থেকে আজকে পাহাড়ের পাথর কাটা বন্ধ করবে অজিত মাহাতো, পরিষ্কার কথা। নদীর বালি তো বন্ধ হবে কে, আর বহিরাগত চাকরিটা বন্ধ হবে, হবে না?